আসসালামু আলাইকুম প্রিয় অল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন লং ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। আমি যেটা দেখাচ্ছি এখানটা হলো সৌদি আরব তায়েফ থেকে মক্কা যাওয়ার একটি রিং রোড। এই রোডের চতুর্পাশ দিয়ে যে কত সুন্দর একটা ভিউ, লাল পাহাড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। রাস্তাটা আসলে এতটা উপর থেকে নিচ পর্যন্ত এতটা গায়ে মানে উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, লাল পাহাড়ি রাস্তাটা পুরোটাই পাহাড় কেটে তৈরি করা হয়েছে। আসলে এত সুন্দর একটা ভিউ, সেটা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। আমি আসলে স্বচক্ষে দেখছি বলে আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। দেখেন না কত সুন্দর রাস্তা, কত সুন্দর বিশাল বড় বড় পাহাড়। সৌদি আরব মরুভূমিতে তায়েফ থেকে মক্কা যাওয়া রিং রোডের চতুর্পাশে বিশাল বড় বড় পাহাড়, পাহাড় আর পাহাড়, লাল পাহাড়। এই পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকালে শুধু বড় বড় যে তিনতলা চারতলা বিল্ডিংগুলো আছে, এগুলো ছোট, অনেক ছোট ছোট দেখা যায়, এতটা উচ্চতা মানে পাহাড়টা। এটা হলো আমি গিয়েছিলাম কিছুদিন কয়েকদিন আগে মক্কায়, সেখান থেকে আসার পথে ভিডিওটা করছি আমি। যাওয়ার পথে আমি দেখছি এমনকি ভাবলাম আসার সময় আপনাদের দেখাই, তো তাই ভিডিওটা করা। তো আশা করি সবার ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাল পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় বিনা কিছু নাই। আসলে এত সুন্দর পাহাড় এখানে, এটা দেখলেই আসলে এতটাই ভালো লাগে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বেলা ডোবার আগ পর্যন্ত দেখেন, বেলা ডোবার আগ মুহূর্তে বেলাটাও মানে এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। মাগরিবের আগ মুহূর্তে ভিডিওটা করা, বেলা পশ্চিমে যায় যায় অবস্থা। তো এই দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখেন পাহাড়ের ভিতরে পাথর, ওগুলো কিন্তু সব পাথর, পাথরের উপরেও অনেক ঘাস হচ্ছে। এটা সবই আসলে আল্লাহর নিয়ামত। এই মরুভূমির দেশে পাথরের মধ্যেও ঘাস হয়, অনেক পাথরের জমিতে অনেক এত সুন্দর ফসল হয় সৌদি আরবে, সেটা আসলে বলে বোঝানোর মতো না। এগুলা যা দেখতেছেন সবই পাথর। এই পাথরগুলা কেটে এই রাস্তাটা করা হয়েছে, অনেক ব্যয়বহুল একটা রাস্তা, অনেক সুন্দর। মানে এইখান দিয়ে যাওয়ার সময় এত সুন্দর একটা ভিউ, যার মন খারাপ বা এটা আসলে কেউ স্বচক্ষে না দেখলে বুঝবেন না। আমি দেখছি আসলে আমার কাছে এতটাই ভালো লাগছে। এর আগে আমি অনেকবার দেখছি, কিন্তু আপনাদের সাথে আমার ভালো যদি দেখছি ভালো লাগছে, তাই এবার লাস্ট বার বললাম এই আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। আপনারা দেখেন সৌদি আরবের পাহাড়ের পাথরের মাঝখান দিয়ে রাস্তা, সেই পাথর কেটে রাস্তা, সেই পরিবেশটা কত সুন্দর, আসলে এটা বলে বোঝানো যাবে না আপনাদের।
দেখেন শুধু পাথর আর পাথর, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। দুই সাইডে, এক সাইড দিয়ে গাড়ি যাইতেছে, আরেক সাইড দিয়ে গাড়ি আসতেছে। এই ভিউটা আসলে যে কতটা সুন্দর সেটা আসলে বলে বলতে পারবো না আপনাদের। তো অনেক ভালো লাগছে আমার কাছে, তাই আপনাদের দেখালাম। যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই দেখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন প্রবাসী, আমি দোয়া করি সকল প্রবাসী ভালো থাকুক, সকল প্রবাসীর জন্য দোয়া করবেন, সকল প্রবাসীর বাবা।